আজিজের ওপরে যুক্তরাষ্ট্রের স্যাংশন সরকারেরই কারণে, বলছেন মির্জা ফখরুল। এদিকে বন্ধু রাষ্ট্র নিয়ে দোষারোপের রাজনীতি না করার আহ্বান কাদেরের। জানাবো ভারত প্রসঙ্গে ফখরুলকে পাল্টা আক্রমণ ওবায়দুল কাদেরের। জানিয়ে দেবো আওয়ামী লীগের কেউ কাউকে মানছেন না। এবং সর্বশেষ জানাবো জলবায়ু পরিবর্তনের জন্য উন্নত দেশগুলোই দায়ী, বলছেন পররাষ্ট্রমন্ত্রী। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আজিজের ওপরে যুক্তরাষ্ট্রের স্যাংশন সরকারেরই কারণে, বলছেন মির্জা ফখরুল। সাবেক সেনাপ্রধান জেনারেল অব আজিজ আহমেদের উপর যুক্তরাষ্ট্রের স্যাংশন সরকারের কারণে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেখুন কত বড় লজ্জার কথা, সাবেক সেনাপ্রধানকে আমেরিকা থেকে স্যাংশন দেওয়া হয়েছে, এটা জাতির জন্য অত্যন্ত লজ্জাজনক, শেম। এর জন্য দায়ী কে? এর জন্য স্যাংশন দায়ী এই সরকারেরই, এই শাসক গোষ্ঠী। তারা সেনাবাহিনীকে অন্যায়ভাবে ব্যবহার করার চেষ্টার জন্য এই ঘটনা ঘটেছে। আমরা আগেই বলেছি এর জন্য দায়ী এই শাসক গোষ্ঠী, এই সরকারের তারাই তাদের বিভিন্ন কাজে ব্যবহৃত করেছে। সেজন্য এদের সরকার সরিয়ে দেওয়া ছাড়া, জনগণের সরকার প্রতিষ্ঠা ছাড়া কোনো বিকল্প নেই, এটা একমাত্র পথ, বলেন বিএনপি মহাসচিব। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা আজিজ আহমেদকে নিয়ে প্রচার করা প্রতিবেদনের কথা তুলে ধরে বিএনপি মহাসচিব বলেন, অনেকবার বলা হয়েছে বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে বাইরের মিডিয়া থেকে, কিন্তু সরকার ব্যবস্থা গ্রহণ করেনি। শুধু তাই না, এখনো যেটা বলছে যে এটা নাকি রাজনৈতিক কথাবার্তা। এভাবে দেশকে, একটা জাতিকে তার মর্যাদা থেকে ধ্বংস করে দেওয়া, তার সম্মানকে কেড়ে নেওয়া, এটার অধিকার কারণেই। সেনাবাহিনীকে সবচেয়ে ভরসার স্থল উল্লেখ করে ফখরুল বলেন, সেনাবাহিনীকে যদি সরকারের কারণে হেয় প্রতিপন্ন করা হয়, সেটা কখনো এদেশের মানুষ মেনে নেবে না। র্যাবের উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞার প্রসঙ্গে টেনে তিনি বলেন, তারা সরকার তো কোনো শিক্ষা নিলেন না, তাদের থেকে একজন পুলিশ বাহিনীর আইজি হয়ে গেলেন, এখন বোধহয় আইজি আছেন, এটার কতটুকু ইম্প্যাক্ট পড়ে এ ব্যাপারে আমার ধারণা নাই। সরকার পরিকল্পিতভাবে বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে বলে অভিযোগ এনে বিএনপি নেতা বলেন, আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশ গণতন্ত্রের সূচকে যে অবস্থানে গিয়ে পৌঁছেছে, দুর্নীতির ব্যাপারে যে অবস্থানে পৌঁছেছে, সেটা অত্যন্ত ন্যাক্কারজনক, দুঃখজনক। দেশের মাথা নিচু হয়ে আসে, গোটা জাতি ধ্বংস হয়ে যাচ্ছে, দেশ পরিবর্তন পরনির্ভরশীল ও নতজানু রাষ্ট্রে পরিণত হচ্ছে। গোটা জাতি ধ্বংস হয়ে যাচ্ছে, দেশ পরনির্ভরশীল ও নতজানু রাষ্ট্রে পরিণত হচ্ছে, এমন অভিযোগ আনেন ফখরুল। বলেন, ঋণের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে তথাকথিত উন্নয়নের নামে। গোটা জাতির উপর যে ঋণের বোঝা চাপানো হচ্ছে, জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, তাদের ব্যর্থতার কারণে মানুষ যাবে কোথায়? মির্জা ফখরুল বলেন, এই ইলেকশন উপজেলা নিয়ে আমি তো জনগণের মধ্যে কোনো প্রতিক্রিয়া দেখি না, কেউ লক্ষ্য করছে না কোথাও ইলেকশন হচ্ছে, এটা কোথাও দেখছি না। আপনারা মিডিয়ার কিছু কিছু দেখছি প্রতিদিন এটাকে উপজেলা নির্বাচনে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন, ইলেকট্রিক মিডিয়াতেও, প্রিন্ট মিডিয়াতেও। এছাড়া জনগণের কোথাও এটা নিয়ে কথা নেই, কোনো আলোচনা নেই, কারণ নির্বাচনী ব্যবস্থাটার উপরে মানুষের আস্থা চলে গেছে। এই সরকার সেটা করেছে, সাকসেসফুলি করেছে, এই জায়গাগুলো আমাদের রিকভার করতে হবে। তিনি বলেন, আমাদের খুব কষ্ট হয় যখন দেখি কিছু কিছু মিডিয়া আছেন যারা সরকারের সমালোচনা করেন না, হয়তো ভয় করেন না অথবা বিভিন্ন কারণে করেন না, কিন্তু বিএনপির সমালোচনা করতে একেবারে সিদ্ধান্ত সিদ্ধহস্ত খুঁজে বের করছেন কোথায় কি আছে না আছে। জাতির সামনে সেটা কোনো সমস্যা না, জাতির সামনে সমস্যা এই সরকারের, এই শাসক গোষ্ঠী। আমাদের গোটা জাতি আজকে ধ্বংস হয়ে যাচ্ছে, গোটা জাতির আত্মা তারা ধ্বংস করে দিয়েছে, এটাকে বিক্রি করে দিয়েছে, পরনির্ভরশীল দেশে নতজানু রাষ্ট্রে পরিণত হচ্ছে। আপনারা খুব ভালো করে জানেন কিভাবে ঋণের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। তথাকথিত উন্নয়নের নামে গোটা জাতির উপর যে ঋণের বোঝা চাপানো হচ্ছে, জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে তাতে ব্যর্থতার কারণে মানুষ যাবে কোথায়? মির্জা ফখরুল বলেন, আপনারা কি এখনো এই সরকারের সক্ষমতা দেখেন আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে, নাগরিকদের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে? বাংলাদেশের সাধারণ নাগরিক নয়, তাদের তথাকথিত একজন সংসদ সদস্য বিদেশি যে নিখোঁজ হয়ে গেলেন, তার কোনো খবর দিতে না তারা পারলেন না, না পারলো বাংলাদেশ সরকার, না পারলো তাদের বন্ধুরাষ্ট্র ভারত। তাহলে আমরা কি মনে করব? বন্ধুরাষ্ট্র নিয়ে দোষারোপের রাজনীতি না করার আহ্বান কাদেরের। প্রতিবেশী বন্ধুরাষ্ট্রকে নিয়ে দোষারোপের রাজনীতি না করতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রতি আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ভারতের ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ার আজিম আনার খুন হওয়ার ঘটনায় বিএনপি নেতাদের সমালোচনার জবাবে ওবায়দুল কাদের বলেন, বন্ধুরাষ্ট্রে গিয়ে বিএনপি সালাউদ্দিন তো জীবন নাশ হয়নি। বন্ধুরাষ্ট্র নিয়ে কথায় কথায় দোষারোপের রাজনীতি না করতে আমি তাদের আহ্বান জানাচ্ছি। এ সময় মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, 35,500 মানুষকে নির্বিচারে হত্যা করেছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হচ্ছে। গাজার গণহত্যা যারা স্বীকার করে না, যারা গাজায় গণহত্যার সহযোগী, এসব যদি গণতন্ত্রের অংশ হয় তাহলে তাদের নিষেধাজ্ঞা নিয়ে বাংলাদেশের মাথা ব্যথা নেই। এ সময় সাবেক সেনাপ্রধান জেনারেল অব আজিজ আহমেদের নিষেধাজ্ঞার বিষয়ে ইঙ্গিত করে তিনি বলেন, সেনাবাহিনীর নিজস্ব নিয়ম কানুন রয়েছে, সেখানে কেউ অপরাধী হলে তাদের ছাড় দেওয়ার মতো লোক বঙ্গবন্ধু কন্যা নন। আওয়ামী লীগের আসন্ন প্লাটিনাম জুবিশিয়াল বা সংবাদে অনুষ্ঠানের সংস্কৃত অঙ্গনে অনেক বড় ভূমিকা থাকবে বলে জানান সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি দাবি করেন, একসময় নারী ও তরুণেরা আওয়ামী লীগ থেকে মুখ ফিরে নিয়েছিল, এখন শেখ হাসিনা জাদুকরী নেতৃত্বে এক কথায় তারা নৌকার সমর্থন এবং ভোট দিচ্ছে। ভারত প্রসঙ্গে ফখরুলকে পাল্টা আক্রমণ ওবায়দুল কাদেরের। আওয়ামী লীগের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের ভারতে খুন হওয়ার ঘটনায় বঙ্গবন্ধু রাষ্ট্র ভারত নিরাপত্তা নয় বলে বন্ধুরাষ্ট্র ভারত নিরাপত্তা নয় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুলের এমন মন্তব্যের বিরুদ্ধে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ফখরুল সাহেব বলছেন বন্ধু রাষ্ট্রে গিয়ে নিরাপত্তা নেই, আপনাদের কাছে ভারত যদি শত্রু রাষ্ট্র হয় সেখানে সালাউদ্দিন এতদিন নিরাপদে কিভাবে আছেন? তাকে তো কেউ হত্যা করেননি, তার জীবনের তো নিরাপত্তা বিঘ্নিত হয়নি, জীবনের কোনো হানি ঘটেনি, এই ধরনের অপবাদ কেন দিচ্ছেন বন্ধু রাষ্ট্রকে? আনোয়ারুল আজিমের ঘটনা নিয়ে ওবায়দুল কাদের বলেন, কলকাতার নিউটাউনে আমাদের একজন এমপি হত্যাযজ্ঞের শিকার হয়েছে। গত 2-3 দিন ধরে তাকে নিয়ে একটা ধোঁয়াশা ছিল, তার পরিবার সহ কেউ জানে না চিকিৎসার জন্য তিনি ভারতে গেছেন। ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, আমাদের একজন এমপি যখন চিকিৎসার জন্য যান তিনি কিন্তু ভারত সরকারকে জানিয়ে যান না, সেখানকার যথাযথ কর্তৃপক্ষকে জানিয়ে গেলে নিরাপত্তার ব্যাপারটি তখনই দেখা হয়। এখানে বন্ধু রাষ্ট্রে তিনি বলেন, তাকে আনোয়ার আজিম যারা হত্যা করেছে যে ফ্ল্যাটটিতে সেটি বাংলাদেশের কেউ ভিন্ন নামে ক্রয় করেছে, ওখানে যারা হত্যা করেছে 5-6 জনের মতো, এর মধ্যে 5 জনই বাংলাদেশে। এই ব্যাপারটি নিয়ে যার দেখতে নারী চলন বাঁকা, এই ধরনের উক্তি করা সমীচীন নয়।
আওয়ামী লীগের কেউ কাউকে মানছেন না। আওয়ামী লীগ এখন একটি ফ্রি স্টাইল রাজনৈতিক দলে পরিণত হচ্ছে। দলের কেউ কাউকে মানছেন না। দলের সিনিয়র নেতারা যে সমস্ত নির্দেশনাগুলো দিচ্ছেন সেই সমস্ত নির্দেশনাগুলো মাঠে আগ্রহ হচ্ছে, অগ্রাহ্য হচ্ছে। সিনিয়র নেতাদের কথা কেউ আমলে নিচ্ছেন না। অধিকাংশ জেলা এবং থানা কমিটি চলছে ফ্রি স্টাইলে। যে সমস্ত জায়গায় কমিটি নয় সেই সমস্ত স্থানে কমিটি হচ্ছে না। উপজেলা নির্বাচনের উপর আওয়ামী লীগ আরও অগোছালো হয়ে পড়েছে। বিশেষ করে উপজেলা নির্বাচনে দলের আত্মীয় স্বজনের প্রার্থী হতে পারবেন না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের এ ধারণা ঘোষণার পর তিনি এই অবস্থান থেকে সরে এসেছেন বা তার ঘোষণা বাস্তবায়ন করতে পারেননি। তখন আওয়ামী লীগের ভেতর চেইন অফ কমান্ড সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। আওয়ামী লীগের অনেক নেতাই মনে করেন যে ঘোষণা দেওয়া হচ্ছে যে ঘোষণার কোনো ভিত্তি নেই এবং সেই ঘোষণাগুলো অকার্যকর, তাহলে আমরা নেতাদের কথা শুনবো কেন? আওয়ামী লীগের একজন প্রেসিডেন্ট সদস্য স্বীকার করেছেন যে জাতীয় সংসদ নির্বাচন এবং উপজেলা নির্বাচনের পর এখন আওয়ামী লীগের চেইন অফ কমান্ড ভেঙে পড়েছে। একমাত্র দলের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া কারো কথাই আওয়ামী লীগের নেতারা বিশ্বাস করতে পারছেন না এবং কারো কথা শুনছেন না। জাতীয় সংসদ নির্বাচনে যারা স্বতন্ত্রভাবে নির্বাচিত হয়েছেন তারা তাদের এলাকায় এক ধরনের আধিপত্য এবং প্রভাব বিস্তারের চেষ্টা করছেন। যারা নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীর পক্ষে কাজ করেছেন বা স্বতন্ত্রদের বিরোধিতা করেছেন তারা এখন ওই সমস্ত নেতাকর্মীদের নির্মূল করার অভিযানে নেমেছে। আবার একইভাবে যে সমস্ত নির্বাচনী এলাকায় আওয়ামী লীগ বিজয়ী হয়েছেন তারা এখন স্বতন্ত্রদের পক্ষের লোকজনের নামে নিশানা মুছে ফেলার চেষ্টা করেছেন। কিছু কিছু এলাকা অত্যন্ত স্পর্শকাতর এবং সংঘাতপূর্ণ হয়ে গেছে। তাদের মধ্যে মুন্সিগঞ্জ একটি। প্রতিটি এলাকায় বিভক্তি এখন প্রকাশ্য। কোথায় কোথায় মারামারি ভাঙচুর হচ্ছে। এর মধ্যে আওয়ামী লীগের সিনিয়র নেতাদের বিপর্যয় ঘটেছে। টাঙ্গাইলে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ডক্টর আব্দুর রাজ্জাকের ছোট ভাই উপজেলা নির্বাচনে ধরাশয়ী হয়েছেন। গোপালগঞ্জে আওয়ামী লীগের হেভিওয়েট নেতা প্রেসিডিয়াম সদস্য শেখ সেলিমের পছন্দের প্রার্থী উপজেলা নির্বাচনে হেরেছেন। এরপর গোপালগঞ্জে যে সহিংসতা ঘটেছে তার অবিশ্বাস্য এবং অকল্পনীয়। বরিশালে আবুল হাসনাত আবদুল্লাহ অনুযায়ী দুইজন প্রার্থী নির্বাচনে ধরাশয়ী হয়েছেন। নোয়াখালীতে ওবায়দুল কাদেরের পছন্দের প্রার্থী হেরে গেছেন, সেখানে একরামুল করিম চৌধুরীর ছেলে বিজয়ী হয়েছেন। এভাবে বিভিন্ন স্থানে এখন আওয়ামী লীগ আওয়ামী লীগের সঙ্গে যুদ্ধ করছে। এবং মজার ব্যাপার হলো যে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতার তৃণমূলে যে কোণঠাসা হয়ে পড়েছেন, তৃণমূল এখন নতুন করে সংগঠিত হওয়ার চেষ্টা করছে এবং তারা আওয়ামী লীগের সিনিয়র নেতাদেরকে আর পাত্তা দিতে রাজি নয়। সবকিছু মিলে আওয়ামী লীগের ভেতর বিশৃঙ্খলা এখন ক্রমশ দৃশ্যমান হচ্ছে। এই বিশৃঙ্খলা প্রায় ক্ষেত্রে সহিংসতার রূপ নিয়েছে। আর এই সহিংসতাকে যদি এখনই বন্ধ না করা যায় তাহলে সামনের দিনগুলোতে আওয়ামী লীগের জন্য বড় ধরনের সংকট আছে বলে অনেকে মনে করছেন। আওয়ামী লীগের একজন সাংগঠনিক সম্পাদক বলেছেন, দলে তৃণমূলের কর্মীরা এখন নিজেদের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে লিপ্ত। তারা নেতারা কোথায় কান দিচ্ছেন না। এমপিদের নিজস্ব লোক আর তৃণমূলের লড়াইয়ের কারণে আওয়ামী লীগের এখন কেউই কারোর কথা মানছেন না। জলবায়ু পরিবর্তনের জন্য উন্নত দেশগুলাই দায়ী বলছেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, কার্বন নিঃসরণের জন্য মূলত উন্নত দেশগুলো দায়ী, তাই বৈশ্বিক পরিবেশ রক্ষায় তাদের মুখ্য ভূমিকা পালন করতে হবে। জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশের মতো ক্ষতিগ্রস্ত দেশগুলো দুর্যোগ ঝুঁকি কমাতে তাদের আর্থিক সহায়তা প্রদান করতে হবে। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, পৃথিবী জলবায়ু পরিবর্তনের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। জলবায়ু পরিবর্তনের ফলে বৈশ্বিক তাপমাত্রা 1.1 ডিগ্রি অন্যমতে 1.36 ডিগ্রি বেড়েছে। সমুদ্রপৃষ্ঠপথের উচ্চতা বেড়েছে গড়ে 9 থেকে 10 ইঞ্চিরও বেশি। সাইবেরিয়ার বরফ গলছে। পাকিস্তানের মতো দেশে বন্যা হচ্ছে নিয়মিতভাবে, যা কখনো কল্পনা করা যায়নি।
দেশেও বন্যা হলে 20 ভাগ স্থলভাগ পানির নিচে চলে যায়। 10 বছর পর পর বড় বন্যায় দেশের 50 ভাগ স্থলভাগ পানির নিচে চলে যাচ্ছে। লবণাক্তের জন্য হাজার হাজার হেক্টর জমি পতিত হয়ে যাচ্ছে। তিনি বলেন, চট্টগ্রাম শহরের অভিজাত এলাকায় জোয়ারের পানি আসছে, যা আজ থেকে 20 থেকে 30 বছর আগে মানুষের চিন্তার বাইরে ছিল। জলবায়ু পরিবর্তনের ফলে উত্তরাঞ্চলে খরা বেড়েছে, যার ফলে ফসলের প্রোডাক্টিভিটি কমে গেছে প্রায়। আরেকটি মারাত্মক প্রভাব হলো হিমালয়ের বরফ গলে অনেকগুলো লোকের সৃষ্টি হয়েছে, অনেকগুলো লেকের সৃষ্টি হয়েছে যা আগে ছিল না। হিমালয়ের বরফ গলে অনেকগুলো লেকের সৃষ্টি হয়েছে যা আগে ছিল না। কোনো কোনো কারণে ভূমিকম্পে সেগুলো ব্লাস্ট হলে সেই পানির স্রোতে দেশের উপর দিয়ে কীভাবে অবস্থা সৃষ্টি হবে তা বলার বাইরে। 2041 সালের মধ্যে দেশের মোট শক্তির 40% গ্রিন সোর্স থেকে উৎপাদিত হবে উল্লেখিত করে তিনি বলেন, স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো কার্বন নিঃসরণ প্রায় শূন্যের কোঠায় নিয়ে এসেছে। তাছাড়া তারা শক্তির প্রায় পুরোটাই রিনিউয়েবল এনার্জি থেকে উৎপাদন করেছে। জার্মানির মতো দেশ তাদের শক্তির 60% গ্রিন সোর্স থেকে উৎপাদন করছে। প্রধানমন্ত্রী 2041 সালের মধ্যে 40% কার্বন নিঃসরণ কমিয়ে গ্রিন সোর্স থেকে এনার্জি উৎপাদনের পরিকল্পনা নিয়েছেন। এই লক্ষ্য অর্জনে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য তিনি পেশিজীবী ও গবেষকদের প্রতি আহ্বান জানান। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।